दिल इबादत कर रहा है, धड़कने मेरी सुन। तेरे एहसासों में भीगे लम्हातों में मुझको डूबा।
मैं, मेरा दिल और तुम हो यहाँ।
मैं भी न जानूं ये कितना।
সঙ্গীত এটা শুধু একটা শব্দ নয়, এটা অনুভূতির ভাষা, যে ভাষা বুঝতে শেখায় মন আর ছুঁয়ে যায় আত্মাকে। কখনো গান আমাদের হাসায়, কখনো কাঁদায়, আবার কখনো গল্প বলে, আবার কখনো হৃদয়ে আওয়াজ হয়ে বাজায় কানে। এই সঙ্গীত জগতে জন্ম নিয়েছিলেন কিছু কিংবদন্তি, যাদের কণ্ঠ আজও সময়কে হার মানিয়ে বেঁচে আছে কোটি মানুষের মনে। দর্শক, আজ জানব সেই পাঁচজন সুরের জাদুকরের কথা, যারা শুধু গান গায়নি, বরং আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত নিজেদের কণ্ঠ দিয়ে তৈরি করেছেন অমর স্মৃতি।
बाहों में मेरी बाहों में मेरी बाहों में
सुन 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 बरसात की धुन सुन, ओ तेरी नजरों ने कुछ ऐसा जादू किया।
নাম্বার 5-এ রয়েছে কে কে।
जो भी जितने पल जियूं उन्हें तेरे संग जियूं।
কে কে এক অনুভূতির নাম। তিনি ছিলেন এমন কণ্ঠ যা শুনলেই মন ভরে যেত আবেগে।
तेरे ही ख्यालों में डूबा रहा।
তার গাওয়া কিছু আইকনিক গানের মধ্যে অন্যতম হল দিল ইবাদত, তুঝে সোচতা হুঁ, জারা সা, লাবো কো। এই গানগুলো শুধু সুর নয়, এগুলো আমাদের জীবনের গল্প, আমাদের বন্ধুত্ব, আমাদের ভালোবাসা।
फिदा हूँ तुझ पे मेरी जा बेपनाह।
কে কে ছিলেন সেই শিল্পী যিনি কখনো চমক দেখাতে চাননি, তিনি শুধু হৃদয় দিয়ে ছুঁয়ে গেছেন নিঃশব্দে। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার কণ্ঠ এখনও প্রতিটি স্মৃতিতে বেঁচে আছে, কারণ অনুভূতি কখনো মরে না, যেমন তার গানও মরেনি।
तेरे एहसासों में भीगे लम्हातों में मुझको डूबा।
নাম্বার 4-এ রয়েছে Zubeen Garg.
প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া।
একজন সুরের যোদ্ধা, অসমের পাহাড় ঘেরা মাটিতে জন্ম নেওয়া এই গায়ক নিজের পরিশ্রমে পৌঁছে গেছেন বলিউড ও বাংলা সঙ্গীত জগতের শীর্ষে।
দূরে তবু দূরে সরে থাকতে পারিনি।
জুবিন গার্গের সেরা গানগুলোর মধ্যে রয়েছে ইয়া আলী, চোখের জলে, মন মানে না ইত্যাদি। তার গাওয়া গানে আছে ব্যথা, প্রেম, প্রতিবাদ সব একসাথে।
আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু।
Zubeen Garg শুধু গায়ক নন, তিনি একজন সঙ্গীত যোদ্ধা, যিনি প্রতিটি গানের নিজের আত্মা ঢেলে দেন। তার কণ্ঠে আমরা পাই এক অদ্ভুত শক্তি, যা আমাদের শেখায় আসল সুর আসে অন্তর থেকে।
तेरे ना एक पल हो न बिन तेरे।
নাম্বার 3-এ রয়েছে Atif Aslam.
दिल मेरी ना सुने, दिल की मैं ना सुनूं।
কণ্ঠে প্রেমের স্পর্শ, যখন তিনি মাইক্রোফোন হাতে নেন পুরো স্টেজ যেন থেমে যায় তার গলায়।
जन्नत सजाई मैंने तेरे लिए, छोड़ दी खुदाई।
তার মধ্যে রয়েছে দিল মেরি না শুনে, তেরে লিয়ে, জিনে লাগা হুঁ। এই গানগুলো শুনলে বোঝা যায় প্রেম কত সুন্দর হতে পারে। Atif Aslam কণ্ঠের মাধ্যমে ভালোবাসাকে রূপ দেন, যার প্রতিটি গানে মিশে থাকে এক কোমলতা, এক ব্যথা আর এক চিরন্তন রোমাঞ্চ। Atif Aslam মানেই হৃদয় ছোঁয়া আবেগের প্রতিচ্ছবি।
मैं, मेरा दिल और तुम हो यहाँ। फिर
নাম্বার 2-এ রয়েছে Jubin Nautiyal.
रखना ना ज़मीं पर, जान रुक जा तू घड़ी भर थोड़े
রোমান্সের নতুন যুগ। বলিউডের আধুনিক প্রেমের গানগুলোতে যদি একটাই নাম জ্বলে তা হলো Jubin Nautiyal.
हाँ वो आंखें जिन्हें मैं चूमता था बेवजह।
তার সেরা গানের মধ্যে রয়েছে লুট গায়ে, বরসাত কি ধুন, হামনাবা মেরে, দিল গালতি। এই গানগুলো তার কণ্ঠে হয়ে উঠেছে জাদু। তার কণ্ঠের সুর আছে এমন এক নরম প্রশান্তি, এক শান্ত ভালোবাসা, যা প্রতিবার শুনলে মনে হয় জীবন এখনও সুন্দর। জুবিনের গলায় যেন রাতের নীরবতার মধ্যে এক আলোর রেখা।
हम नवा मेरे तू है तो मेरी सांसें चले।
নাম্বার 1-এ রয়েছে Arijit Singh.
कि तुम ही हो अब तुम ही हो।
Arijit Singh হল সঙ্গীতের রাজা। তিনি শুধু এই যুগের সেরা গায়ক নন, তিনি এক অনুভূতি।
खैरियत पूछो कभी तो कैफियत पूछो।
তার অসংখ্য সেরা গান রয়েছে, তার মধ্যে অন্যতম হল তুম হি হো, খাইরিয়াত, পাল পাল দিল কে পাস, তু হি হে আশিকি ইত্যাদি। প্রতিটি গানে তিনি আমাদের শেখান ভালোবাসা মানে শুধু হাসি নয়, ভালোবাসা মানে কাঁদতে পারা, অনুভব করতে পারা।
आशिकी बाजी है ताश की, टूटते बनते विश्वास की।
অরিজিৎ এর কণ্ঠে সেই জাদু যা সিনেমাকে জীবন্ত করে তোলে আর শ্রোতাকে নিয়ে যায় নিজের ভালোবাসার গল্পে। তিনি আজকের প্রজন্মের জন্য এক সত্যিকারের সঙ্গীতের সম্রাট।
ओ लिख दी तेरे ना जिंदड़ी जानिए, बस रहना तेरे नाल।
দর্শক, এই পাঁচজন গায়ক আমাদের শিখিয়েছেন গান শুধু শোনার নয়, অনুভব করার জিনিস। তারা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের সঙ্গী, হোক সেটা প্রেম বা একাকিত্বের রাত। তাদের কণ্ঠ সবসময় পাশে থাকে নিঃশব্দে। তারা ছিলেন, তারা আছেন এবং থাকবেন চিরকাল।
तेरे बिना जीना पड़े तो जिंदगी
দর্শক, আপনার প্রিয় গায়ককে কমেন্টে জানিয়ে দিন এবং সাবস্ক্রাইব করুন SHORT_CLIP_BOX চ্যানেলটি।
दान दिल है ढूंढता कुर्बत।